সারা বিশ্বের মুসলমানের জন্য ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ হয়ে গিয়েছে। মুসলমান অস্ত্র হাতে নিচে, এই অস্ত্র ছাড়বে না।
সৈন্য পাঠাবে। যদি বাংলাদেশ থেকে এরকম জিহাদের ডাক আসে, আমরা বাংলাদেশ থেকে বলতে চাই, যদি কোনো শাসক, যদি কোনো নেতা এই জিহাদের জন্য ডাক দেন, তাহলে আমরা লক্ষ লক্ষ মুজাহিদ বাংলাদেশ থেকে পাঠাবো ইনশাআল্লাহ।
ফিলিস্তিনের ব্যাপারটা আমরা আর বসে থাকা সম্ভব না ঘরের ভিতরে, কারণ সারা বিশ্বের মুসলমান আপনারা যেখানে আছেন আপনারা ঝাঁপিয়ে পড়েন, কারণ আমাদের পরিচয় আমরা ইসলাম ধর্ম। বাস।
জিহাদ করার বিকল্প কোনো রাস্তা নাই। এই জন্য ইসরায়েলের যত পণ্য আছে, ইসরায়েলের যত পণ্য আছে, যত প্রিয় পণ্য হোক না কেন, আমরা আজ থেকে নিয়ত করলাম ইসরায়েলের পণ্য আর কোনোদিন ব্যবহার করব না।
মানবতার স্লোগান দিয়ে মানবতার রক্ত প্রবাহিত করে সেই জাতিসংঘ বয়কট করা হলো। মুসলিম জাতিসংঘ গঠন করা হবে। পরিষ্কার বলতে চাই, বাংলাদেশের পাসপোর্টে স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার ওই ইসরায়েলের নামকে যেভাবে মুছে দিয়েছে, আমরা ইসরায়েলের নামকে মুছে দেব এবং ইসরায়েলের খাবার নিষেধাজ্ঞার জন্য পাসপোর্টে সেটা বলবৎ করার আহ্বান জানাবো। আমরা আজকে লম্বা বক্তব্য দিতে চাই না। এক কথা, বিশ্ব মুসলিম জেগেছে, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ ওয়া ফাতহুন করিব। আল্লাহ
আমাদের স্লোগান হবে Netanyahu terrorist, Netanyahu terrorist, Netanyahu terrorist, Netanyahu terrorist, Netanyahu terrorist, Netanyahu terrorist, Netanyahu terrorist. Free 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 free. এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন উত্তরার স্বনামধন্য মসজিদ আল মাগফিরার খতিব, বৃহত্তর উত্তরা সর্বোচ্চ উলামা উম্মাহ পরিষদের কেন্দ্রীয় মুরব্বী জনাব হযরত মাওলানা মুফতি ওয়াহিদুল আলম। মুফতি ওয়াহিদুল আলম এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমানের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য জিহাদ করার বিকল্প কোনো রাস্তা নাই। ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদের রক্ষার জন্য, বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য, Gaza এবং রাফার অস্তিত্ব পৃথিবীতে টিকিয়ে থাকার জন্য আমরা জান মাল দিয়ে জিহাদ করতে রাজি আছি কিনা? আমরা এখান থেকে ফিলিস্তিনিতে যেতে পারছি না, তা আমাদের সাধ্য অনুযায়ী আমাদের সর্বোচ্চটুকু আল্লাহ তাআলার কাছে পেশ করতে হবে। এই জন্য ইসরায়েলের যত পণ্য আছে, ইসরায়েলের যত পণ্য আছে, যত প্রিয় পণ্য হোক না কেন, আমরা আজ থেকে নিয়ত করলাম ইসরায়েলের পণ্য আর কোনোদিন ব্যবহার করব না। ইসরায়েলের দেশের যারা আছে তাদের পণ্যগুলো আমরা ইনশাআল্লাহ ব্যবহার করব না। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। সংগ্রামী উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন ঐতিহাসিক খিলক্ষেত জামিয়ার প্রিন্সিপাল, বৃহত্তর উত্তরা সর্বোচ্চ ওলামা পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি হযরত মাওলানা নুরুল ইসলাম কাসেমী। হযরত মাওলানা নুরুল ইসলাম কাসেমী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ইসলামের জিহাদ যেটা আমরা ভুলে গিয়েছিলাম, আমাদেরকে ভুলে রেখেছিল, এখন আমরা জাগ্রত হয়েছি। ইনশাআল্লাহ সামনে দিয়ে ইসরায়েল, আমেরিকা, ইউরোপের কোন বেঈমান কাফের মুসলমানের সামনে টিকতে পারবে না ইনশাআল্লাহ। আজকের থেকে মুসলমান অস্ত্র হাতে নিচে, এই অস্ত্র ছাড়বে না। এখন থেকে যত আয় করবে, হাতে অস্ত্র নেবে, বিজাতিদের সমস্ত পণ্য বর্জন করবে, বিজাতির কোন অস্ত্র বানাইতে আর দিবে না। এই আশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। বক্তব্য পরিষ্কার, বক্তব্য পরিষ্কার। সারা বিশ্বের মুসলমানের জন্য ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ হয়ে গিয়েছে। সারা পৃথিবী থেকে ইহুদিদেরকে এখন থেকে উৎখাত করা হবে। এখন Netanyahu is a terrorist. Netanyahu is a terrorist. It is my clear opinion. It is my clear opinion. It is clear opinion in all Muslim Ummah.
আপনারা সরাসরি এখন লাইভে গেলাম, আপনারা যেখান থেকে এই লাইভটা দেখেন কমেন্ট শেয়ার দিবেন। আর ফিলিস্তিনের ব্যাপারটা আমরা আর বসে থাকা সম্ভব না ঘরের ভিতরে, কারণ সারা বিশ্বের মুসলমান আপনারা যেখানে আছেন আপনারা ঝাঁপিয়ে পড়েন, কারণ আমাদের পরিচয় আমরা ইসলাম ধর্ম। বাস ফিলিস্তিনটার উপরে যে অবস্থা করছে সব ধ্বংস করে দিছে। আপনারা যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার দিবেন। আর আমি এখন পিছের ক্যামেরা দিয়ে গেছি, আপনারা দেখেন, এই যে দেখেন কি পরিমাণ সব মুসলমান ফিলিস্তিনের উপরের জন্য সবাই আল্লাহর কাছে ফরিয়াদ জানাইতে আছে।
এই যে আমি সামনে ক্যামেরা দিলাম ভাই, সবাই দেখেন।
আমার সাথে দোয়া করেন আল্লাহ
এই যে আমার শ্রদ্ধা বড় ভাই
করার এই স্রোতকে আমরা আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত আমরা নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখ প্রকাশ করছি। আমাদের সাতক্ষীরা নেতৃস্থানীয় ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন, উপস্থিত আছেন মাওলানা আব্দুর রশিদ সাহেব, উপস্থিত আছেন
সৈন্য পাঠাবে। যদি বাংলাদেশ থেকে এরকম জিহাদের ডাক আসে, আমরা বাংলাদেশ থেকে বলতে চাই, যদি কোনো শাসক, যদি কোনো নেতা এই জিহাদের জন্য ডাক দেন, তাহলে আমরা লক্ষ লক্ষ মুজাহিদ বাংলাদেশ থেকে পাঠাবো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ থেকে বলতে চাই, আমাদের যদি কোনো নেতা এই জিহাদের জন্য ডাক দেন, আমরা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ সৈনিক রেডি আছি ইনশাআল্লাহ। এবং সেই সাথে বলতে চাই, শুধু ইসরায়েলের পণ্য বয়কট নয়, এই ইসরায়েলের যত পণ্যর কারখানা আছে বাংলাদেশে, এই কারখানা আমরা ঘুরিয়ে দিতে চাই।
দেখেন লাইভটা দ্রুত ভাবে সবাই শেয়ার করে দেন। এই যে ইনশাআল্লাহ
এই ইসরায়েলের পণ্যর কারখানাগুলো আমরা বাংলাদেশের মাটি থেকে নিঃশেষ করে দিতে চাই।
ইসরায়েলে কোনো প্রোডাক্ট বাংলাদেশ চলবে না, কোনো প্রোডাক্ট চলবে না ইসরায়েলে বাংলাদেশ।